আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই-বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এই গাড়িটা হচ্ছে জার্নি ০০৯। আমাদের কাছে ০০৯ বিভিন্ন সময় বিভিন্ন কালারের এসেছে, মানে যখনই আসে একটাই কালার আসে। প্রথমে এসেছিল সম্ভবত সাদা কালারের, তারপরে এসেছিল সিলভার কালারের, তারপরে এসেছিল ব্লু কালারের, এবার কিন্তু এসেছে রেড কালারের। এই গাড়িটা আমরা খুব কম সংখ্যকই পেয়ে থাকি। তবে এরকম দারুণ একটা গাড়ি কে না আশা করে, এত অল্প বাজেটের এত দারুণ একটা গাড়ি। গাড়িটা তিন চাকা বিশিষ্ট, ৬০ ভোল্ট ২০ এম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে আমরা আপনাদের হাতে তুলে দিব। ১০০০ ওয়াটের ব্রাশলেস মোটরের সাহায্যে চলবে গাড়িটি। গাড়িটি একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় ৫০ থেকে ৬০ কিলোমিটার পর্যন্ত। ভিউয়ার্স, ৫০ থেকে ৬০ কিলোমিটার এক ইউনিট বিদ্যুৎ খরচ করে যাবেন। কি দারুণ, কি অফার ভাই! হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা অত্যাধিক দারুণ, কারণ গাড়িটার সিট লেভেল অনেক বড় হওয়ার কারণে এখানে অনায়াসে দুইজন লোক তো বসতে পারবেনই, সেই সাথে আমার বিশ্বাস তিনজন লোক দারুণভাবে বসতে পারবে। পিছনের ব্যাক ক্যারিয়ারটা অনেক বড় হওয়ার কারণে, এই যে দেখেন ব্যাক ক্যারিয়ারটা অনেক বড় হওয়ার কারণে কিন্তু আপনি এই জায়গায় অনেক মালামাল ক্যারি করতে পারবেন, চাইলে একটা বক্স ফিটিং করতে পারবেন। আমাদের এই গাড়ির মধ্যে যে মাডগার্ড গুলো ব্যবহার করেছি, অনেক শক্তপোক্ত মাডগার্ড, কেউ পাড়া দিলে ভাঙবে না, সেই সাথে পাড়া দেওয়ার প্রয়োজনও হবে না। এখানে একটি ফুটরেস্ট রয়েছে। চতুর্দিকে ব্ল্যাক কালার বাম্পারাইজড করার কারণে বাম্পারটা চোখে তেমন পড়ে না, কিন্তু গাড়িটা থাকবে দারুণ সেফটি। ব্যাটারিতে আপনি যে পরিমাণ মাইলেজ পাবেন তাতে আপনার পোষিয়ে যাবে আশা করছি ৫০ থেকে ৬০। তারপরে যদি না পোষায়, আরো বেশি দরকার হয়, তাহলে আমাদেরকে কল করলে বা আমাদেরকে বললেই হবে, এটাকে ব্যাটারি লিথিয়াম আয়নে কনভার্ট করে আপনার পছন্দ মতো মাইলেজ করে নিতে পারবেন। তবে অল্প টাকায় যারা মাইলেজ বাড়াইতে চান তাদের জন্য কিছু কথা, অল্প টাকায় মাইলেজ বাড়ানো যায়, সেই ক্ষেত্রে আমরা জেল ব্যাটারি দিয়ে বাড়িয়ে দিতে পারি। সেই ক্ষেত্রে ব্যাটারির মানে লংজিবিলিটি একেবারেই ভালো পারফরমেন্স পাবেন না আশা করি, কিন্তু প্রথম প্রথম খুব ভালো মাইলেজ পাবেন, এটা সত্য। তাই আমরা ওই কাজটা করি না। তবে অনেকেই কম বাজেটে বেশি মাইলেজে যাওয়ার আশায় ওই কাজটা করে থাকেন, তবে পরবর্তীতে পস্তাতেই হয়। তো ভিউয়ার্স, যাক আমরা নেগেটিভ কথাটা বলি আমি এই কারণে যাতে আপনাদের কেনার পরে বিপদটা না ঘটে। নেগেটিভ কথা বলার মানে এইটা নয় আমার এই গাড়িটা খারাপ, আমার কাছে যতগুলো গাড়ি আছে সবগুলোই ভালো, আবার সবগুলোই খারাপ। কারণ যার পজিটিভ সাইড আছে তার নেগেটিভ সাইড আছে, নিউটনের দ্বিতীয় সূত্রের মতো। হ্যাঁ ভিউয়ার্স, তো ভিউয়ার্স আমাদের এই গাড়িটা ১০ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাবেন সামনে পিছনে উভয় দিকেই, এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাবেন সামনে, পিছনে পাবেন ড্রাম ব্রেক। সামনের লুকিংটা দেখা যাবে আমাদের এরকম, মানে 504 প্লাস গাড়ির কাছাকাছি, মানে 09 সবসময় এইরকমই হয়। এবং এই যে ফুটরেস্টটা দেখেন, আপনি দারুণভাবে এটাকে ফোল্ড অন ফোল্ড অফ করে রাখতে পারবেন। পিছনের চাকায় ডান সাইডে মোটর না থাকার কারণে কোনো ব্রেক সিস্টেম থাকছে না, তবে পিছনের চাকায় যেটার মধ্যে ব্রাশলেস মোটর, সেখানে আপনি একটি ড্রাম ব্রেক পাচ্ছেন। এক কথায় বলা চলে অতুলনীয় একটা গাড়ি, অল্প বাজেটের গাড়ি। যারা অল্প বাজেটে খুব ভালো মানের একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই 009 গাড়িটা হতে পারে। আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস 1,35,000 টাকা যদিও আগে থেকেই, কিন্তু আজকে আমার এই ভিডিও থেকে আপনারা একটা অফার পাচ্ছেন। এই অফারটাও সীমিত সময়ের জন্য, মাত্র 1,25,000 টাকায়, 10,000 টাকা ডিসকাউন্ট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। তাছাড়া যদি মনে করেন আপনি আমাদের উত্তর যাত্রাবাড়ি আসবেন, সেখানেও আমাদের শোরুম আছে, ফোন করেন, সবকিছু বলে দিচ্ছি। আমাদের কাছে ঘরে বসেও অর্ডার করতে পারবেন। এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পর গাড়ি যদি ভালো লেগে যায়, মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। যদি ডর, ভয়, সন্দেহ কোনো কিছু থাকে যে 10,000 টাকা দিয়ে দিতে হবে, তাহলে ডরানোর কিছু নাই। শুধু শুধু ভয় পেয়ে কেন নিজে স্ট্রোক করবেন, কোনো দরকার নাই। টাকা আমাদেরকে দিতেই হবে। চলে আসেন না আমাদের ঠিকানায়। তবে চলে আসার আগে একটা কাজ করলে আরো ভালো হবে। বাংলাদেশে যতগুলো শোরুম আপনার যেতে ইচ্ছে করে সবগুলোতে যান, যাচাই করেন, সবকিছুর সম্পর্কে একটা ধারণা নেন। নেওয়ার পরে আমাদের জার্নিতে আসেন। জার্নি মোটরসে আসলে আমার বিশ্বাস আপনার সকল ধারণাকে উল্টে দিব। আপনার পছন্দের সেই গাড়িটা যা আপনি চাচ্ছিলেন পাচ্ছিলেন না কোথাও, আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এই গাড়িটি কিনতে হলে চলে আসেন অথবা ফোন করেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।